নমস্কার সবাইকে। আমাদের আরকানসাতে ভাগ্যক্রমে বরফ টরফ পড়ছে না, কিন্তু আমাদের যেটা শুরু হয়েছে সেটা হচ্ছে Freezing রেইন। Freezing রেইন মানে মানে মাটিটা এতটাই ঠান্ডা, এখন এক ডিগ্রি কাছাকাছি টেম্পারেচার, বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টিটা পড়ার সময় জানি না দেখতে পাচ্ছেন কি না, এই যে ঘাসের উপরে গুঁড়ো গুঁড়ো নুনের মতো বরফ পড়ে যায়। এইটা আরও সাংঘাতিক, তার কারণে এটাতে একটা পা পিছলে পড়ে যাওয়ার চান্স প্রচণ্ড বেশি, মানে বাড়ির ছাদ টাদগুলো। তবু যাই হোক, অ্যাটলিস্ট মানে আমরা মিচিগান বা কলোরাডো বা ওহাইও বা কেন্টাকি বা হ্যাঁ মানে ডালাসের অবস্থা তো খুবই খারাপ ওদের। হ্যাঁ, ডালাস টেক্সাস, আমরা যেখানে থাকি সেটা হচ্ছে একটা ছোট্ট বর্ডার টাউন আর কি। যে গুঁড়ো গুঁড়ো নুনের মতো বরফ দেখতে পাচ্ছেন, হ্যাঁ, পাতার ওপর দিয়ে হেঁটে গেলে মচমচ করে আওয়াজ হবে। এগুলো দেখতে যতটা ভালো, হাঁটলে হ্যাঁ আছাড় খেয়ে কনুই ভাঙা, হাঁটু ভাঙা, কোমরের ব্যথার চান্স প্রচণ্ড বেশি হয়। তারপরে বাড়ির ছাদ জানি না, স্কুল বিল্ডিংয়ের ছাদটা এখন সাদা হয়ে গেছে আস্তে আস্তে, ওই জমা জলগুলো বরফ হতে শুরু করেছে আর কি ঠান্ডায়। Freezing রেইনটা আমার তো মনে হয় আরও সাংঘাতিক, মানে বরফ হলে অ্যাটলিস্ট বাচ্চাদের ভরসা করে হাঁটতে পাঠিয়ে দেওয়া যায়, এই Freezing রেইনে ওদেরকে মানে জুতো ফুতো পরিয়েও স্লিপ করে যায় প্রচণ্ড। আর গতকালকে তো আমাদের বাজার করতে হলো, কারণ আরকানসা তো ওই সিভিয়ার কোল্ড ওয়ার্নিংয়ে পড়েছে, যারা র্যাডার দেখেন। হ্যাঁ, আরকানসাতে দু হাজার এগারোতে যখন মুভ করি, বছর পনেরো আগে, তখন স্যালারি মানে গরিব তো, স্যালারি অনেক থার্টি ফাইভ পার্সেন্ট কম নিতে হয়েছিল, কিন্তু একটা ভেবে আরাম পেয়েছিলাম যে যাই হোক, হ্যাঁ এখানে কস্ট অফ লিভিংটাও কম আর ঠান্ডাটাও কম, বাঙালি ছেলে তো ঠান্ডাটাও কম। কিন্তু ও বাবা, আহ তারপরে যা শুরু হয়েছে ঠান্ডাটা, আসলে আমার যেটা মনে হয় এই দেশটাকে তো দেখছি দু হাজার দুই থেকে, দু হাজার দশ থেকে এই যেটা আর কি টেম্পারেচার যেটা মানে ওয়েদারে যেটা ফিকল ওয়েদার যেটা, হ্যাঁ, সেটা শুরু হয়েছে দু হাজার দশের কাছাকাছি থেকে, আবার লাস্ট ফিফটিন ইয়ার্স or so. আর গতকালকে তো আমাদের দোকানে যেতে হলো, আমরা বর্ডার টাউনে থাকি, পনেরো মিনিট ড্রাইভ করলে হচ্ছে আরকানসা থেকে লুজিয়ানায় চলে যাই, স্প্রিং হিল, ওখান থেকে দোকানদানি করি, সস্তায় পাওয়া যায়। মানে পশ্চিমবঙ্গে আছে না মুদিখানা দোকান করছেন ঝাড়খণ্ডের থেকে। আবার এক ঘন্টা ড্রাইভ করলে উল্টো দিকে টেক্সাস, হ্যাঁ টেক্সারকানা। ইনফ্যাক্ট টেক্সারকানাটা তো মজার শহর, ওর অর্ধেকটা শহর হচ্ছে টেক্সাস আর অর্ধেকটা শহর হচ্ছে আরকানসা। ওই টেক্সাসের টেক্স আর আরকানসার আর্ককানা মিলে করেছে টেক্সারকানা। তো আমার বাচ্চাদের দাঁতের ডাক্তার হচ্ছে সব টেক্সারকানা থেকে। তো মজাটা হয় কি, হ্যাঁ বর্ডার টাউনে থাকার জন্য আর কি, ওই আর কি মানে দোকানদানি করার জন্য বা কাজকর্ম করার জন্য এদিকে যাওয়া যায়। ইনফ্যাক্ট টেক্সারকানাতে একটা রাস্তা আছে, তার নাম হচ্ছে স্টেট লাইন অ্যাভিনিউ, মানে ওই রাস্তাটার একদিকটা আরকানসা আর একদিকটা হচ্ছে টেক্সাস। হ্যাঁ, তো যাই হোক, তো গতকালকে দোকানে গিয়ে মোমবাতি কিনে আনা হলো, মোমবাতি, শুকনো খাবার, জল, হ্যাঁ।
মানে আর একটা ছোট্ট আর কি, মানে এখানে হারিকেন কিনতে পারলে ভালো হতো দেশের মতো, সেটা নেই। হ্যাঁ, কারণ আরকানসা তো এখানে বরফ টরফ বিশেষ পড়ে না, ফলে স্নো পড়লে আর কি ইন্টার মানে ইলেকট্রিক কোম্পানি বলে দেয় যে তার যখন ভারী হয়ে যাবে জল জমে তখন ইলেকট্রিক থাকবে না, ওরা মানে হেলতে দুলতে সারায় আর কি। কারণ তিনটে বাচ্চা নিয়ে তো সেটা অসুবিধা হয়। আর আমার বউ হচ্ছে ইউক্রেনের মেয়ে, ও তো ফর্মার ইউএসএস দেখেছে, ও করে কি ওই একটু খারাপ ওয়েদার হলেই জল ভরে রাখে বালতিতে <laughs> পুরো দেশের মতো। আমি সেই হিসাবে মানে কারণ বাচ্চাদের তো ওই তো যখন জল হয়তো বন্ধ হয়ে যাবে, কারণ এই ঠান্ডাতে যেটা হয় সেটা হয় আর একটা হয় আর কি ফ্রিজিং রেনের সময়, সেটা হচ্ছে ও জলের পাইপ ফেটে যায়। হ্যাঁ, বাড়িতে তো এখানে জল দেয় যেভাবে, পাইপগুলো ফেটে যায়। এবার পাইপ ফেটে গেলে এবার যেহেতু ঠান্ডা, এরা হেলতে দুলতে কাজ করবে প্লাম্বাররা। আর এখানে প্লাম্বারদের তো বিশাল বাজার। হ্যাঁ, আমার প্লাম্বার তো ভাড়া বাড়িতে আমাকে গতকালকে বাবা বাছা করে সবাইকে মনে করাতে হয় যে বাবা টিপ টিপ করে একটু জলটা খুলে রাখিস, একটা রান্নাঘরে যেন এক টিপ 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 করে জল পড়ে, আর পায়খানা বাথরুমে যেন টিপ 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 করে জল পড়ে, কারণ ওই জলটা পড়লে পাইপের মধ্যে বরফটা হতে জমতে পারে না তাড়াতাড়ি, কারণ একবার ফ্রোজেন পাইপ হলে সারাতে ঘাম ছুটে যাবে। মানে লাইসেন্স প্লাম্বার এখন দিতে হয় নব্বই ডলার পার আওয়ার, মানে গায়ের লোম উঠে যায় আমার ভাড়া বাড়ির। হ্যাঁ, প্রতি বছর একটা দুটো করে ভাড়া বাড়ি ওই রকম করবে না ভাড়াটে আর কি। হ্যাঁ, ওই জলের বিল হয়তো দশ ডলার বেশি দিতে হবে এই উইকেন্ডে ওই টিপ টিপ করে জল ঝরালে, আর কিন্তু ওই প্লাম্বার যখন সারাতে হয় তখন তো মানে হাজার হাজার ডলার বেরিয়ে যাবে, কিন্তু তবু শুনবে না, তবু মনে করাতে হয় বাবা বাছা করে, কর বাবা। আর উল্টো দিকের গল্পটা হচ্ছে আমি যখন হ্যাঁ বিদ্যে বুদ্ধি নিয়ে আর কি সাবস্টিটিউট টিচার হিসাবে সারাদিন আট ঘন্টা কাজ করি স্কুলে, তখন আমাকে দেয় পঁচাশি ডলার। মানে হয়তো স্কুলে যখন মাস্টারমশাইরা আসে না তখন ওরা মাঝে মাঝে নেয়। মানে সারাদিন আট ঘন্টা কাজ করে একটা শিক্ষিত লোক পায় পঁচাশি ডলার, সেখানে একটা প্লাম্বার কলের মিস্ত্রি তার হচ্ছে এক ঘন্টা কাজ করে পাবে লাইসেন্স নব্বই ডলার। মানে এই দেশের এডুকেশন সিস্টেম যে মায়ের ভোগে যাবে, এটা কি খুব অস্বাভাবিক ব্যাপার? তো যাই হোক, আজকে এই আর কি আমাদের ফ্রিজিং রেন নিয়েই চালাতে হবে, মানে ঠাকুর ঠাকুর করছি যাতে কারেন্টটা না যায় আর কি, কারেন্টটা না গেলে সেটাই। আর একটা যেটা হয় আর কি ফ্রিজিং রেনে, সেটা হচ্ছে হাঁটা। হ্যাঁ, যেটা শিখতে হয় আর কি, এই দেশে এসে আমাকে শিখতে হয়েছিল, সেটা হচ্ছে বরফের মধ্যে দিয়ে যখন হাঁটবে তার থেকে সেটা অনেকটা বেশ মানে পাফি। হ্যাঁ, স্নো যখন পড়ে তখন সেটা পাফি, হাঁটতে অসুবিধা হয় না, হ্যাঁ, শরীরের চাপে জুতোটা ঢুকে যাচ্ছে। কিন্তু এই ফ্রিজিং রেন হচ্ছে তো সলিড, মানে এই যেটা দেখতে পাচ্ছেন পাতার উপরে পুরো গুঁড়ো গুঁড়ো, দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু ওগুলো নুনের গুঁড়োর মতো আর কি, মানে বৃষ্টির জল পড়তে পড়তে বরফ হয়ে গেছে। হ্যাঁ, পুরো একদম নুনের গুঁড়ো। আমার গাড়িটা তো এখন গ্লাস পুরো গ্লাসই হয়ে বসে আছে, তার মানে একটা চাঁচতে হবে, যদি আমি গাড়ি বার করতে চাই আমাকে এখন চাঁচতে হবে গ্লাসটা ড্রাইভ করার আগে। তো এতে হয় কি, এই গুঁড়ো গুঁড়ো যেটা বরফ আর কি, হ্যাঁ, এতে হাঁটার সময় খুব ছোটো ছোটো পা ফেলতে হয়, বেবি স্টেপ। হ্যাঁ, স্নোবুট তো পরতেই হবে, তারপরে ফেলতে হয় বেবি স্টেপ। মানে এটা খুব দেখতে নিরাপরাধ, কিন্তু পিছলে যাওয়ার চান্স প্রচণ্ড বেশি। আর এতে গাড়ি চালানোটা তো আরও মুশকিল, কারণ গাড়িতে আমাদের একটা বাই ডিফল্ট মোড হচ্ছে কি, সামনে কিছু পড়লে একটা কাঠবিড়ালি আসুক, বিড়াল আসুক বা যাই আসুক, আমরা তো ব্রেক মেরে দিই। আর রাস্তায় যখন বরফ থাকে তখন ব্রেক মারাটা হচ্ছে একদম সুপার ডেঞ্জারাস জিনিস, কারণ বরফে গাড়ি চালাতে গেলে ওই স্টিয়ারিংয়ের ওপর দিয়ে চালাতে হবে। মানে যখন ডান দিকে হেলে যাচ্ছে তখন স্টিয়ারিং ঘুরিয়ে বাঁ দিকে, আর যদি ব্রেক যদি একান্তই মারতে হয় তাহলে পাম্প করে করে মারতে হবে, মানে একটু ব্রেক মারলে ছেড়ে দিলে, একটু ব্রেক মারলে ছেড়ে দিলে, এই করে স্পিডটা কমিয়ে তারপরে আলটিমেট ধীরে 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 ব্রেক মারা। যে কারণে বরফের ড্রাইভিংটা আমি সবসময় এড়িয়ে চলি আর কি। মানে ও কেন্টাকি দিনগুলো বা মিজোরির দিনগুলো, সেন্ট লুইসে যখন থাকতাম বা এরিজোনার দিনগুলো, আমার তো মানে কি বলবো, মানে বরফ ওই দেখতে শুনতে ভালো। তো আমি তো জানি না, মানে মিশিগান বলুন বা কলোরাডো বলুন, New York, New Jersey, Kentucky, Missouri, ওরা কীভাবে কাটায়, ওহাইও, ওরা এই বরফের মাঝে কী করে কাটায় ভগবানই জানে। মানে আমরা তো এখানে এই দু দু একবার করে বছরে হয়তো বরফ ফরফ পড়ে তাতেই সেঁকে যাই। জানি না এই উইকেন্ডে বরফ পড়বে কি না, এখনও পর্যন্ত তো বলছে বরফ পড়বে না, এই ফ্রিজিং রেনটাই চলবে আর কি। স্ট্রিট ফিট জমে গেলে হয়তো বাচ্চারা খুব আনন্দে আছে যদি সোমবার স্কুলটা বন্ধ হয়ে যায়। হ্যাঁ, ঠাকুর ঠাকুর করে এসেছিলাম আরকানসাতে গরম বলে, ও বাবা লাস্ট পনেরো বছর, তাও তুলনামূলকভাবে অনেক ভালো। ভালো থাকবেন। আমাদের আরকানসার এই ছোট্ট বারে আজকে ফ্রিজিং রেনের ছবিটা দেখাচ্ছি। ভালো থাকবেন সবাই।